ফেতরা টাকা দিয়ে দিলে হবে না ফেতরা বাতিল সারা দুনিয়ার মানুষ যদি টাকা দিয়ে ফেতরা দেয় সারা দুনিয়ার মানুষই পাপি এমন কোনো মায়ের বেটা মাটির উপরে জন্ম নেয়নি যেই কথাকে যেটা বললাম এটাকে উল্টে ধরতে পারে এরকম কোনো পথ ঘাট পৃথিবীতে নেই আমি আপনার ঘরের ছেলে কথাই ঠিক আমি আপনার ভাই কথাই ঠিক তবে আপনি মনে করেন না যে আমি ধুলাই পড়ে থাকি আমি আব্দুল বিন ইসু 26 বছর থেকে ফতোয়া লিখি সাহারি খে থাকতে হবে আনাস রাদিয়াল্লাহু তাআলা ন বলেন তাহারু ফায় নফিয়াল বারাকা পৃথিবীর মানুষ সাহারি খাও সাহারি খাও অত বরকত আছে কি বরকত তোমার টাকা পশে বরকত হবে কি বরকত তোমার শরীরে বরকত থাকবে শরীরটা ভালো থাকবে এবাদত করতে পারবা সাহারি খাও সাহারিতে বরকত আছে আল্লাহ রাসূল বলেন ফাসলো মাবাইনা সিয়ামে না সিয়ামে আহলিল কিতাবে উকলাত সাহারে আমাদের щаем আর ইহুদি খ্রিস্টান হিন্দুদের সিয়ামের মধ্যে পার্থক্য হলো আহলে কিতাব এবং আমাদের সিয়ামের পার্থক্য হলো সাহারি খাওয়া ওরা সাহারি খায় না পৃথিবীর মানুষ তোমরা সাহারি খাও সাহারি না খেলেও সিয়াম হবে এক ঢোক পানি হলেও খেতে হবে এটাই ঠিক আজান হচ্ছে খাদ্য রেডি হয়েছে খান কোনো সমস্যা নেই আজান চলছে আজান হয়ে গেছে খাদ্য সামনে আছে খান তৃপ্তি সহকারে খান কোনো সমস্যা নেই উল্লেখ্য যে না খেলেও শ্যাম রাখতে হবে ফরজ শ্যাম নফলও রাখা যায় ফরজও রাখা যায় না খেয়ে খাওয়া ভালো উল্লেখ্য যে রাতে যদি স্বামী স্ত্রী মিলনে গোসল না হয় আজান হয়ে যায় দিন হয়ে যায় গোসল করে রোজা শ্যাম থাকেন কোন সমস্যা নেই উল্লেখ্য যে রামাজান মাসে যদি দিনে ঘুমের কারণে স্বপ্নদোষ হয় কোনো সমস্যা নেই উল্লেখ্য যে খুব গরম পিপাসা লেগেছে ঘন্টার ঘণ্টা গায়ে পানি ঢেলে শরীর ঠান্ডা করলে পিপাসা কমালে কোনো সমস্যা নেই উল্লেখ্য যে শ্বাসকষ্টের কারণে ইনহেলাল ব্যবহার করলে শ্যামের কোনো সমস্যা নেই উল্লেখ্য যে গায়ের রক্ত আর দিলে রক্ত দিলে স্যামের কোনো সমস্যা নেই তবে রক্ত নিলে শ্যাম ভেঙে যাবে উল্লেখ্য যে কাঁচা ডালে পেস্টে সারা দিনের যে কোনো সময়ে মেশক করলে দাঁত পরিষ্কার করলে কোনো সমস্যা নেই উল্লেখ্য যে চোখে সুরমা লাগালে পাউডার আতর ব্যবহার করলে শ্যামের কোনো সমস্যা নেই উল্লেখ্য যে রামাজান মাসে স্বামী স্ত্রীর মিলন ঘটলে স্বামীকে ষাট জন মিসকিনকে কেজি করে চাল দিতে হবে ষাট সুয়া কেজি এতে স্ত্রী দায় নয় আবার বলুন স্বামী স্ত্রী যদি মিলন ঘটে যায় রামাজান মাসে তাহলে স্বামীকে জরিমানা দিতে হবে ষাট সুয়া কেজি পঞ্চাশের উপরে দশ তাহলে কত হলো ষাট খুব কঠিন আরো বিবরণ কঠিন আছে কিন্তু হালকা যেটা সেটাই বলা হলো এই জরিমানা স্ত্রীকে দিতে হবে না ওকে দেওয়া লাগবে না আপনাকে এই অপরাধের মূল ব্যক্তি আপনি আমার স্ত্রীর সম্মতিতে এটা ঘটেছে আপনার স্ত্রীর সম্মতিতে ঘটলো জরিমানা আপনাকে দিতে হবে আপনার স্ত্রীকে দিতে হবে না খুব সাবধান রামাজাম্মা সেই স্ত্রীর গায়ে হাত দিলে শ্যামের কোনো ক্ষতি হয় না চুম্বন করলে শ্যামের কোনো ক্ষতি হয় না একসাথে শুয়ে থাকলে শ্যামের কোনো ক্ষতি হয় না তবে এতে বিপদে পড়ে যাওয়ার আশঙ্কা থাকে মর্মে বেঁচে থাকা ভালো সম্মানিত তিনি ভাই আর কোন কোনো জরুরি কথা ছিল কি না এখানে তা আমার আপাতত মনে নেই মহিলারা বড়ি খেয়ে পিল খেয়ে হায়েজ বন্ধ করে শ্যাম থাকতে পারে যেসব মহিলাদের পেটে বাচ্চা আছে ওই মহিলা সেম ছেড়ে দিবে পরে করবে যেসব মহিলাদের বাচ্চা দুধ খাচ্ছে ওইসব মহিলারা সেম ছেড়ে দিবে পরে করবে তবে যদি পরে করতে না পারে শরীর যদি অনুকূলে না আসে তাহলে প্রত্যেক দিন সোয়া কেজি করে ফকিরকে চাল দিয়ে দিবে যে লোকটা বৃদ্ধ হওয়ার কারণে অচল হওয়ার কারণে অসুস্থতার কারণে শ্যাম থাকতে পারছে না ওর ছেলেরা ওর মেয়েরা বাপমায়ের পক্ষ থেকে দাদা দিদির পক্ষ থেকে প্রত্যেক দিন এক কেজি আড়াইশো সোয়া কেজি করে চাউল দিয়ে দিতে হবে উল্লেখ্য যে ফেতরা টাকা দিয়ে দিলে হবে না ফেতরা বাতিল সারা দুনিয়ার মানুষ যদি টাকা দিয়ে ফেতরা দেয় সারা দুনিয়ার মানুষই পাপিল এমন কোনো মায়ের বেটা মাটির উপরে জন্ম নেয়নি যেই কথাকে যেটা বললাম এটাকে উল্টে ধরতে পারে এরকম কোনো পথ ঘাট পৃথিবীতে নেই আমি আপনার ঘরের ছেলে কথাই ঠিক আমি আপনার ভাই এ কথায় ঠিক তবে আপনি মনে করেন না যে আমি ধোলাই পড়ে থাকি আমি আব্দুর বিন ইসুফ ছাব্বিশ বছর থেকে ফতোয়া লিখি নিজে হাতে কতদিন থেকে ২৬ বছর থেকে ছয় বছর থেকে ফতোয়া বোর্ড পরিচালনা করি আমার সামনে বড় বড় বিজ্ঞান বসে থাকেন দেশ বিদেশের যাদের বেতন সত্তর আশি হাজার এক লক্ষ বেতন যাদের জামিয়া সালাফের ডাঙ্গিপাড়ায় বিদেশি শিক্ষক আছেন জামিয়া সালাফের ডাঙ্গিপাড়া পবা রাজশাহী জামিয়া সালাফের রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা জামিয়া সালাফের তেঘরা বিরল দিনাজপুর জামিয়া সালাফের ছয় মাইল বাবুগঞ্জ বরিশাল এইসব প্রতিষ্ঠানে তিনশো জন শিক্ষক শিক্ষিকা আছেন যাদের প্রতি মাসে বেতন লাগে তিরিশ লক্ষ কিভাবে হয় সেটা আমি জানি না হয় সেটা আমি দেখছি প্রত্যেক দিন এসব প্রতিষ্ঠানে বিকালে টিন মিস্ত্রি কারের মিস্ত্রি রাজমিস্ত্রি সব মিলে প্রায় বিল আসছে পঞ্চাশ থেকে এক লক্ষ প্রত্যেক দিন বিকেলে প্রত্যেক দিন বিকালে জমি জায়গা তো কিনা আছেই জামিয়া সালাফের ডাঙ্গিপাড়া পবার সেই ছাব্বিশ বিঘা জমির উপরে জামিয়া সালাফের যা রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা একান্ন বিঘা জমির ওপরে জামিয়া সালাফের তেঘরা বিরল দিনাজপুর বিশ বিঘা জমির উপরে বিশাল বিশাল খণ্ড আর এখন যেটা জামিয়া সালাফে ডাঙ্গিপাড়া পবা রাজশাহী থেকে মহিলা শাখা ফিরে আসছে আপনাদের বাড়ির পাশে তানরে এটা হলো চল্লিশ বিঘা জমির ওপরে এখানে হবে মহিলা বিশ্ববিদ্যালয় তানরে এটা হলো চল্লিশ বিঘা জমির উপরে এক জায়গায় তানরে জমি রেডি কাজ শুরু হতে বাকি আছে ইনশাআল্লাহ হবেই হবেই হবে কিভাবে হবে আমি তা জানি না তবে হবে ইনশাল্লাহ নিশ্চয়ই হবে অবধারিত হবেই হবে ইনশাল্লাহ কিভাবে হবে অত আমি বুঝি না আমি মোবাইলটা রিং হলে খালি অন করতে পারি আপনার নামটা সেভও করতে পারি না আপনি খালি বললেন একটু সেভ করে রাখেন কিন্তু আমি পারি না যে আল্লাহ রহম করে যা যাক্লা খায়ের সম্মানিত তিনি ভাই বোন বলছিলাম বিধান আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লায়াজুননাস আলাল না লায়াজুননাস আল খায়র মাজল ফিদ্রা মানুষ শতদিন পর্যন্ত করলেনে থাকবে যতদিন তাড়াতাড়ি ইফতার করবে মানুষ শতদিন পর্যন্ত কল্লানে থাকবে যতদিন মানুষ তাড়াতাড়ি ইফতার করবে লায়াজুনন দিন জাহিরান দিন কতদিন পর্যন্ত জয় থাকবে যতদিন পর্যন্ত মানুষ তাড়াতাড়ি ইফতার করবে এক মিনিট বিজ্ঞাপন পোস্টার লিপলেট যাতে সবচেয়ে আগে ইফতারের টাইম দেওয়া আছে তার হাফ মিনিট আগে আপনি ইফতার করবেন যত আগে দেওয়া আছে যেটাতে সব আগে আপনি তার হাফ মিনিট আগে কথা বুঝেননি তাহলে আপনারটা রাসুলের কথের সাথে মিল খেল তাড়াতাড়ি আর যদি সতর্কতার জন্য তিন মিনিট দেরি করেন যেমনটা নাচল বাজারে যেমনটা চাপায় নগমঞ্জ বাজারে তাহলে এটা হয়ে যাবে ইহুদি খ্রিস্টানদের নীতি আমার কিছু করার নেই আল্লাহ রসুল বলছেন অক্ষের না ইহুদি খ্রিস্টানরা দেরি করে ইফতার করে সতর্কতা সতর্কতার কিছু বলেছে সতর্কতা আমার কি জিনিস যত তাড়াহুড়া করব সেটাই হচ্ছে আল্লাহর নবীর নীতি জোর করে ধর্ম মেনে জান্নাত পাওয়া যায় না নিজের ভালোবাসা দেখিয়ে জান্নাত পাওয়া যায় না জান্নাত পেতে হয় সালি সাল্লামের নীতিতে চললে জান্নাত একজন আর একজনের উপরে শান্তি কামনা করলো পৃথক হয়ে গেল সব পাপ ক্ষমা করোনা ভাইরাস এমন ধোকা দিল হলো তিন ফুট দূরে আল্লাহ আল্লাহামান করোনা ভাইরাসকে আমি সরিষা সমপরিমাণ দাম দিই পাঁচ পয়সা পাঁচ পয়সা দাম দিই ওই দুই হাজার বিশ সালের প্রথমে ঘোষণা দিয়েছি পৃথিবীর মানুষ শুনে আমি আব্দুর রাজাক বিন বলছি কারো যদি করোনা হয় আমি তার সাথে একসাথে বসে খাবো কেউ যদি করোনায় মারা যায় আমি তাকে গোসল দেওয়াবো কাফন দাফন জানাজা দেওয়াবো এতে যদি আমার করোনা হয়ে যায় তাহলে আমি বলবো না এর কারণে হয়েছে আমি বলবো পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আমার ভাগ্যে লেখা হয়েছিল যে তোমাকে করোনা ধরবে তাই ধরেছে অল্প দিন বাঁচতে এসে শির করে আমি বাঁচতে রাজি নই মাস্ক আমি করোনার জন্য লাগাবো না এখন লাগান এই যে ধুলাবালি আছে এখন লাগিয়ে রাখেন করোনার জন্য মাস্ক লাগিয়ে আমি এক মিনিট বাঁচতে রাজি নই বিমান বালা বলছে মাস্ক লাগান ধৈর্য ধারণ করো মাস্ক লাগান ধৈর্য ধারণ কর ধৈর্য ধারণ কর তাই আমি বললাম যে যখন আমি উঠি তুমি দেখো নি আমাকে নামিয়ে দিতে পারো নি দেখো জুলুম না আমি ভাগ্য বাড়াতে রাজি নয় এটা আমি করবো না তুমি এরপরে আর বিমানে উঠতে দিও না তাহলে তোমার জিম্মেদারি তুমি পালন করি কিন্তু আজকে জুলুম করো না ওরা আমি জিরো সমানও দাম দিনে। না ওই সময় যখন আমি দুবাইয়ে ছিলাম তো যাকে সাথে নিয়ে ঢোকতাম মসজিদে ওকে বলতো নাই আর পাশে পায়ে পা মিলিয়ে দাঁড়ো যাকে সাথে নিয়ে ঢুকেছে জরিমানা লাগলে পরে দেওয়া যাবে তুমি আগে পায়ে পা লাগাও তো তো এক মাস থাকার পরে খালি ভাবছিলাম বিমানবন্দরে আটকাবে মনে হয় জরিমানা লাগতে পারে ইমিগ্রেশনে তো দেখা গেল কোথাও জরিমানা লাগেনি আল্লাহ মা চালো আলহামদুলিল্লাহ সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম আপনি রাসুল সাল্লাল্লাহু আলাইহি নীতিতে তাড়াতাড়ি ইফতার করেন ফলাফল ভালো হবে ইফতার এদিকে খেয়াল রাখেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আল্লাহর নবী তাজা খেজুর দিয়ে ইফতার করতেন মাগরিবের সালাতের পূর্বে ফাইলাম তাকুন ফাতুমায় রাতি তাজা খেজুর না থাকলে শুখা খেজুর দিয়ে ইফতার করতেন ফাইলাম তাকুন তুমায়রা ফাহাসা হাসাতিন মিন মাই পানি না থাকলে কয়েক অঞ্জলি পানি নিয়ে পান করে তিনি ইফতার করতেন উল্লেখ্য যে তাজা খেজুর দিয়ে ইফতার করা সুন্নাত না হলে সুখা খেজুর দিয়ে ইফতার করা সুন্নাত না হলে পানি দিয়ে ইফতার করতে হবে রাজশাহী চাপাই নবগঞ্জের ফজলি যতই দামি হোক না কেন ইফতারের যোগ্যতা রাখে না আঙ্গুর ইফতারের যোগ্যতা রাখে না টাটকা খেজুর দিয়ে ইফতার করতে হবে সম্ভব না হলে সুখা খেজুর সম্ভব না হলে পানি বিস্মিল্লা বলে পানি মুখে দিতে হবে আল্লাহ মালা কা শুনতো ওয়ালা রিচকে ক্রফতার ঠিক নয় এ দোয়া পড়া যাবে না পানি মুখে দিয়ে খেজুর মুখে দিয়ে বলতে হবে জামা জামাও আবতাল্লা তেল রু সাবাদালা আর পিপাসা দূর হল শিরা উপশিরা সিক্ত হল নেকি প্রমাণিত হলো বিস্মিল্লা বলে পানি মুখে দিবেন আল্লাহ মালা কা শুনতো ওয়ালা রিচকে কফাতার চলবে না আজীবন বলে আসলাম যে ওটা বাধ্য ওটা কথা বলিয়ে না ওই থাক আজ থেকে বিসমিল্লাহ পানি মুখে দিয়ে খেজুর মুখে দিয়ে বলবো জাহাবাত ইনশাআল্লাহ আমি দুয়ার ওখানে দোয়া তুলতে আসিনি আমি দোয়া করতে বলছি সবাই মিলে বেদাত বলছি দোয়া করা উচিত তাই দেখালাম এভাবে মানে দেও এখনই দেও মানে এভ এখনই দিতে হবে দেওতা আগে তারপরে কোনো না নাচল বাজারে আগে পাঁচ শতক জমি করে দাও তারপরে কোনো কথা আগে দেও বলার সময়তে খুব চাপ দিয়ে বলবেন দিতেই হবে আর কান্নাকাটি ভাব থাকবে এমনি যদি হোমসি খালি বলেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ বেহা কে না হয় তাহলে এটা তো এবাদত হবে না এটা মজাক করা হবে আপনার গতিতে খুব ভীতু ভাব থাকবে আপনি একবারে কান্না কাটি করে পরিস্থিতি খুব দুর্বল করে খুব পড়ে চাচ্ছেন। আমি একবারে পড়েছি দেওয়াই লাগবে এভাবে সম্মানিত দিনী ভাই বোন সারা পৃথিবীতে একদিনে চন্দ্র দেখে শ্যাম হবে না সারা পৃথিবীতে বিভিন্ন দিনে চন্দ্র দেখবে বিভিন্ন দিনে শ্যাম থাকবে এ কথাই ঠিক সম্মানিত দিনী ভাই বোন শ্যাম রাখার জন্য রামাজানের জন্য প্রস্তুতি গ্রহণ করুন একটু যে কথাটা বলতে যাচ্ছি তার আগের কথাটা মনে রাখবেন আমি এই প্রতিষ্ঠানকে ভালোবাসি আপনাকেও ভালোবাসি আপনিও ভালোবাসেন আদায় হয়েছে এ কথা ঠিক এর পরে আমি বলছি আমাদের ছেলেরা আপনাদের ভিতরে যাবে যার কাছে যা সম্ভব দশ টাকা হোক বিশ টাকা হোক পাঁচশো টাকা হোক এক টাকা হোক ছেলেটা যেন আপনার পাশ দিয়ে খালি চলে না যায় আমার দিকে দেখেন আলিয়া দুলুলিয়া খাইরুমিনিয়াদি সোভলা দেওয়া হাতটা ভালো নেওয়া হাতের চেয়ে সব সবসময় দেওয়া হাত রাখবেন আমি সবসময় জামিয়ান সালাফের ছাত্র শিক্ষককে বলি এই ছেলেটা শোনো জুমার দিনে মসজিদে ঢুকে গেছো পাঁচটা টাকা নিয়ে যাও যাও ফিরে আসো ঘরে ফিরে এসে পাঁচটা টাকা নেও পাঁচটা টাকা নিয়ে রাখো যখন কোটেটা তোমার সামনে আসবে তখন কোটেটায় দিয়ে দিও দেওয়া শিক্ষক কোন সময় নেওয়া শিখবা না আর তোমাকে বলেছি তুমি যখন বাড়ি থেকে বের হওয়া। তোমার মাকে কি বলবা। খুচরা টাকা দেন দিয়ে টাকা আপনাকে বলেছি আপনার স্ত্রীকে বলে দিবেন আজকেই যখন বাড়ি থেকে বের হবো আমাকে পঞ্চাশটা একশোটা খুচরো টাকা দিও তো পাঁচশো টাকা নোট থেকে মানুষে ভিক্ষে চাই আমি খালি বলি মাফ করো খালি মাফ করো এইটা হবে না ছেলেরা আসছে বা এলাকার লোক আসছে আমি আরও গুরুত্বপূর্ণ কয়েকটা কথা আছে বলছি আপনার সামনে যে আসবে তাকে আপনি দশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা ছাড়া ফিরিয়ে দিবেন না যদি ফিরিয়ে দেন ধ্বংস হবে আপনার ওই পরিমাণ হাদিস বোখারি মুসলিম আর যদি দিয়ে দেন ওই পরিমাণ পূর্ণ হবে হাদিস বোখারি মুসলিম আল্লাহনবী আয়েসাকে বলছেন আয়েসা খাসিটা যে জব করে দশ ভাগ করেছিলাম তো কি ভাগই দিয়ে দিয়েছি এক ভাগ আছে আরে না না ভাগ আছে এক ভাগ আরে আমি বলছি আপনি শোনেন না কি বল নয় ভাগই দিয়েছি এক ভাগ আছে আরে না না নয় ভাগ আছে এক ভাগ দিয়েছ বুঝা যায় না কোথাও না তো ছেলেরা আমাদের আসছে কেউ আসেনি নামেনি যাও তোমরা আপনারা কেউ উঠে আমাকে পরিবেশ দুর্বল দেখাবেন না আমি প্রতিষ্ঠানকে ভালোবাসি কমই মাদ্রাসা হিসাবে আরাফার দিন একদিন শ্যাম থাকলে আগে পরে দুই বছরের পাপ ক্ষমা হবে ছেলে থামো মহিলা বৈঠকের একটা কথা আছে এই যে কাছাকাছি চলে এসেছি এইটা নাচল মানে মহিলা বৈঠক হয় মানে এটা চাঁপায় নবগঞ্জ বুবু যখন নামাজে দাঁড়াবা বুবু তখন দুই পায়ের গোড়ালি জমা করিও বুবু যদি দুই পা ফাঁকা রাখো বুবু তো লজ্জা স্থানের যোগাযোগ বুবু মাটির সাথে হবে মাটি অভিশাপ করবে ববুর সব কথাই নাকি বোখারিতে আছে একবারে মিথ্যা কথা ববু তুমি যদি শাড়ি পরে নামাজ পড়ো বুবু তাহলে ল্যাংবট পরিও কেন না ল্যাঙ্গট না পড়লে বুবু লজ্জা যোগাযোগ বুবু মাটির সাথে হবে মাটি অভিশাপ করবে বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে বুবু তুমি যখন নামাজে সিজদা দিতে যাবা বুবু হাতে যেমন মাটিতে পড়ে যায় তেমন মাটিতে পড়ে গিয়ে আঁটো সাঁটো হে সিজদা করিও বুবু যদি বুককে উরুর সাথে পৃথক রাখো বুবু তাহলে লজ্জা স্থানের তাহলে স্তন ঝুলন্ত থাকবে বুবু পর্দার ব্যাঘাত ঘটবে একবারে মগত মিথ্যা কথা বুবু মাগরেবের পরে ছয় রেখা সলাতুলা অবিন পড়িও বুবু বারো বছরের নেকি হবে মাগরেবের পরে কয় কাত ছয় রেখা একবারে ডাহা মিথ্যা কথা সলাতুল্লাহ অবিন মাগরেবের পরে নেই কোথায় আছে সাড়ে দশটা এগারোটার সময় আছে সলাতুলা অবিন মা সময় নেই ভুল হিসাব মা গ্রেবের দুই রেখাতি সলাপ আব্দুল রাজাক সাহেব শ্যামের মধ্যে যেটা বুবু দেখাতে চালেন সেটা আগে বলেন ওই অপেক্ষায় আছি হ্যাঁ ঠিক আছে চলে আসলাম আল্লাহ নবী বলছেন কেউ যদি রামাজানের শ্যাম থাকে আর সওয়ালের ছয়টা শ্যাম থাকে তাহলে সারা বছর শ্যাম পালনের নেকি পাবে এইবার বুবু বলছে বৈঠকে বুবু সওয়ালের ছয়টা রোজা ছেড়ে ছেড়ে রাখিও বুবু মাঝে মধ্যে রাখিও মাঝে মধ্যে বাদ দিও একবারে মিথ্যা কথা এক টানা রাখবে এটাই উত্তম এই ছেলে পরিবেশ নষ্ট করো না আমাদের প্রতিষ্ঠানের ছেলেরা যাবে তোমার সামনে গেলে ছেলেটা যেন ফিরে না যায় এটা লজ্জাবোধ করবো দশ টাকা হোক না নিজের কাছে থাকলে কারো কাছে নিয়ে রাখেন আমিও তোমার সাথে আছি বৈঠকি দানে আমিও আপনাদের সাথে আছি বৈঠকি দানে এখানে যারা আছেন এই ছেলে তোমরা শিক্ষক কে আছো কে আছেন এখানে শিক্ষক আমি আছি জি বৈঠকি দানে অংশগ্রহণ করবেন এখানে যারা আছে সবাই আপনি সহ জি আর আপনাদেরকে আমি অনুরোধ করছি এটা বৈঠকই দান আমি কমি মাদ্রাসা খুব ভালোবাসি আমার জীবনটা কমি মাদ্রাসায় পড়া আমার জীবন কমি মাদ্রাসায় শিক্ষকতা করা আমার জীবনটা কমি মাদ্রাসায় কাজ করা খেদমত করা আসেন একদিন ডাঙ্গিপাড়া আসেন দেখে যান প্রেস দেখবেন পত্রিকা অফিস দেখবেন গবেষণাগার দেখবেন বিশাল ব্যাপার যে গেলে তো দেখতে পাবেন সম্মেলন হলে যাবেন এমনি দেখতে যাবেন সম্মানিত দিনী ভাই বোন সওয়ালের ছয়টা শ্যাম যদি থাকে তাহলে কেমন নেকি পাবে সারা বছরের ধারাবাহিকভাবে রাখবে মধ্যে মধ্যে ছেড়ে রাখতে হবে এটা নয় কারণবশত ছাড়তে হয় সেটা ভিন্ন কথা উল্লেখ্য যে মহিলা বৈঠকে বলেছে বুবু হাইজের কারণে যে রোজা ছুটে গেছে চার পাঁচটা ফরজ ওইগুলো আগে তারপরে সওয়াল বুরে কথা মিথ্যে সওয়ালেরটা সওয়াল মাসেই হতে হবে হাইজের কারণে যেগুলো ছুটে গেছে সেগুলো পুরো জীবনে যেদিন পারবে সেদিন করবে আয়েশারা যে আল্লাহ আনহা করতেন দশ মাস পরে পরবর্তী সাবানে আয়েশা কখন করতেন দশ মাস পরে পরবর্তী সাবানে কাজে হাইজের কারণে যেটা ছুটে গেছে সেইটা আগে করতে হবে তারপরে আপনার সওয়ালের কথা ধারাবাহিক ছয়টা হবে এটাই উত্তম পরে হবে এটাই উত্তম সারা বছর শ্যাম পালনের আর পদ্ধতি হলো প্রতি মাসে তিনটা তেরো চোদ্দ পনেরো তাহলে রামাজান আর তেরো চোদ্দ পনেরো এ হলো মোট এবার চলেন সাপ্তাহিক রিপোর্ট পেশ করা হয় কোন কোন দিনে বৃহস্পতিবার আর সোমবার আল্লাহর আল্লাহ দেখুক দেখো দেখো তুমি সাপ্তাহিক রিপোর্টে আমি দেখো যে আমি রিপোর্ট পেশ করা হয় সাবান মাসে আমাদের নবীর সাল্লামের জানা জানা ছিল না সেদিন কোন দিন যার কারণে তিনি পুরো সাবান শ্যাম পালনের চেষ্টা করতেন রিপোর্ট ধরার জন্য কীভাবে কিভাবে ভারত বাংলাদেশ পাকিস্তানের লোকজন জেনে নিল আলে এলোলা সেটাই পনেরোই সাবান পনেরোই সাবান শ্যাম পালন করলে বিদাত হবে গুণা হবে পনেরোই সাবান শ্যাম পালন করা যাবে না সাবান মাসে দুই দিন শ্যাম পালন করা যাবে না হালরটি করা যাবে না প্রত্যেক মাসে যে তিন দিন শ্যাম থাকে সেই সাবানে তিন দিন স্যাম থাকবে অন্যথায় রিপোর্ট ধরার জন্য প্রথম সাবান থেকে নে একটা না পনেরো দিন শিয়াম থাকবে রিপোর্ট ধরার জন্য একটানা না পনেরো দিন সেম থাকবে সম্মানিত দিনই ভাই বোন যারা উপস্থিত আছেন নারী পুরুষ মহিলাদের ওখানে আমাদের দিনী বোনের মেয়েরা তোমরা যাও কোনো মহিলা আমার কোনো দিনই বোন দশ টাকা বিশ টাকা আপনার সামনে কোনো মেয়ে গেলে আপনি তাকে ফেরত দিবেন না দেওয়া হাতটা ভালো নেওয়া হাতের চেয়ে কোনো সময় নেওয়া হাতটা পাঠাবেন না জাতির কাছে সবসময় দেওয়া হাতটা রাখবেন দুই টাকা হলেও পঞ্চাশ পয়সা হলেও এক টাকা হলেও কোনো দিন এভাবে হাত পাতাবেন না সব সবসময় দেওয়া দু টাকা হোক পাঁচ টাকা হোক পঞ্চাশ টাকা হোক হাজার টাকা হোক দেওয়া হাত পছন্দ করবেন সম্মানিত দিনী ভাই বোন যারা উপস্থিত মহিলা বৈঠকে আছেন আপনারা আমার দিনই বোন আপনাদের আমি অনেক ভালোবাসি সবার কল্যাণ কামনা করে আপনাদের এই নাচল কমে মাদ্রাসায় আন্তরিকভাবে যার যতটুকু সম্ভব দান করার অনুরোধ জানিয়ে আমি প্রশ্নের উত্তরে চলে আসলাম সামনে ছেলেরা গেলে সামনে আমাদের মেয়েরা গেলে আপনারা তাকে খালি হাতে ফিরিয়ে দিবেন না আমি করি আল্লাহে আল্লাহ আল্লাহ যে যতটুকু দিল তুমি তার ততটুকু পূর্ণ করে দাও প্রত্যেক দিন সকালে আকাশ থেকে দুজন ফেরস্তান নেমে আসেন একজন বলেন আল্লাহ যে যতটুকু দিলেও তুমি তার ততটুকু পূর্ণ করে দাও অপরজন বলেন আল্লাহ যে যতটুকু দিল না তুমি তার ততটুকু ক্ষতি ধ্বংস করে দাও খুব সাবধান হাদিস বোখারি মুসলিম মনে রাখবেন আর যখনই আসবেন নাচল মাদ্রাসায় জালসা শোনার জন্য তার আট দিন পনেরো দিন আগে থেকে দশ টাকা হোক পঞ্চাশ টাকা হোক পাঁচশো টাকা হোক সংগ্রহ করার চেষ্টা করবেন এই টাকাটা মাদ্রাসায় দিব তাহলে এটা আপনার ভালোবাসা প্রত্যেক বছর সম্মেলনে এবং রামাজানে যেন আপনার ভিতরে থাকে যে আমি নাচল মাদ্রাসায় একশো টাকা দিব পাঁচশো টাকা দিব পাঁচ হাজার টাকা দিব এইভাবে যেন আপনার মাথায় থাকে দিনী ভাই বোন এই অনুরোধ জানিয়ে আমি আমার প্রশ্নের উত্তরে চলে আসলাম আমার পিতা অত্র মাহফিলের উপস্থিত এবং আপনার কথার অনুসরণ করেন কিন্তু আমার মাতাকে পর্দার বিষয়ে নসিহাত করেন না এতে আমার করণীয় কি তুমি তোমার আম্মাকে বারবার বলো তোমার আব্বাকে চাপ দিয়ে বলতে বলো চাপ দিয়ে মানে তোমার আব্বা আদেশ করে বলবে নইলে পিটিয়ে বলবে পরিবারকে লাঠি দিয়ে কন্ট্রোল করার ব্যাপারে পাঁচটা হাদিস আছে পাঁচটা লাঠি দিয়ে পরিবারকে কন্ট্রোল করতে হবে তারপরে মানে পাঁচটা সই হাদিস আছে ছোট বাচ্চা অসুস্থ সুস্থতার জন্য কি দোয়া পড়ব আজবিল বাস রব্বা না সাসপ্যান সাফি লাশ শফাইল্লা সেফা কা সেফাম লা ইগদুরু সাকামা সোরা ফালাক নাস ফালাক নাস পড়বেন আর ফুঁক দিবেন ও আর অসুস্থতার জন্য সাদকা করার নিয়ম কি করুন পশু প্রাণী দান করুন হলে টাকা পয়সা দিয়ে যাও বিপদ থেকে বাঁচবে মানুষ সাদকার কারণে কোন কোনো বক্তা বলেছেন বসে নামাজ হবে না কিন্তু যাদের মাজা বা পায়ের সমস্যা আছে তারা কিভাবে দাঁড়িয়ে নামাজ পড়বে বসে পড়বে শুয়ে পড়বে আমরা চেয়ারে বসে বলি না তবে চেয়ারে বসে পড়লেও সলাত হবে জি সৌদি আরবের সাথে মিল রেখে রোজা রাখা হবে না ওটা মূর্খতার পরিচয় ফরজ সালাতের পর সম্মিলিত মোনাজাত করা বিদা বত্রিশটা হাদিস আছে হাত তুলে দোয়া করার চব্বিশটা স্থান আছে হাত তুলে দোয়া করার কতটি হাদিস আছে সহি বত্রিশটা হাত তুলে দোয়া করার স্থান কতটি আছে চব্বিশটি হাত তুলে দোয়া করা একটি গুরুত্বপূর্ণ এবাদত হাত তুলে দোয়া করা উচিত হাত তুলে ধোয়া করলে খালি হাত ফিরিয়ে দিতে লজ্জা পায় হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার সমষ্টিগত ব্যাপার হলো পানি চাইতে গিয়ে বোঝা গেল না এই মাটিতে মহল্লা শিস মোহাম্মদ ইস্তিসকার জন্য তৃতীয় যেদিন দাঁড়ালেন মেম্বারে সেদিন আকাশে মেঘ দেখা গেল তিন দিনে আমি ছিলাম মহান্না শিস মোহাম্মদ সাহেব একটা সাদা চাদর গায়ে দিয়ে এসে এমামের স্থানে দাঁড়ালেন দীর্ঘ সময় ধরে হাত তুলে দোয়া করলেন চোখের পানি ঝরঝর করে ঝরছিল তৃতীয় দিন আকাশে মেঘ দেখা গেল। প্রথম দিন কিছু বোঝা গেল না দ্বিতীয় দিন কিছু বোঝা গেল না তৃতীয় দিন আকাশে মেঘ দেখা গেল, বিকালে মেঘ হলো মনে হচ্ছে আমি এখন দেখতে পাচ্ছি হাত তুলে ধোয়া করা উচিত ব্যক্তিগত ব্যাপার যেখানে তার মন চায় কবরের কাছে হোক মায়ের জন্য হোক নিজের জন্য হোক এখন হোক রাতে হোক দিনে হোক সাত ভাগে কুরবানি দেওয়া যাবে কি জিনা সাত পরিবার আর সাত ভাগ এক নয় সাত পরিবারের পক্ষ থেকে একটা গরু কুরবানি করার কোনো হাদিস দুনিয়াতে নেই সাত জনের পক্ষ থেকে আছে কেন ভাগ করতে যাবেন বিপদে পড়বেন কেন টাকা বেশি আছে রাজস্থান থেকে উঠ নিয়ে আসেন টাকা কম আছে গরু জভে করেন তার চেয়ে কম আছে খাসি জবহে করেন তার চেয়ে কম আছে ছাগি জবে করেন যেগুলো বাচ্চা দেয় তার চেয়ে কম আছে টাকা ভেড়া করেন অল্প টাকা দিয়ে হবে রাসুলের সোনা অনুযায়ী থাকেন আর কেউ যদি আপনাদেরকে বলে কে বলবে চলবে না তো বলুক আমি ২৬ বছর থেকে ফতোয়া লিখছি কতদিন থেকে ২৬ বছর থেকে এ হাত দিয়ে আর ছয় বছর থেকে ফটো পরিচালনা করি আমার বিদ্যা কম চর্চা করি বেশি আমি লিতে সম্পত্রিকার নিজে আমি সভাপতি লিতে সম্পত্রিকার একটা পত্রিকার পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে আপনার ভালোবাসা থাকা ভালো শেখ এফতার দেরিতে করলে কি সন্না